আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব চালতার আচার। আমার কাছে আচারের মধ্যে সবচেয়ে মজার আচার হচ্ছে চালতার আচার। যতবার বানিয়েছি সবাই অনেক পছন্দ করে খেয়েছে। এই আচারটি হবে তেল ছাড়া রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করব। আর দীর্ঘদিন সংরক্ষণ করেও যখন মন চাই খাওয়া যায়। এই আচার বানানোর প্রসেসটা একেবারে অন্যরকম। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার আজকের রেসিপিটি। চালতার আচার বানানোর জন্য আমি এখানে দুটি বড় সাইজের চালতা নিয়েছি, আর এই চালতাগুলো অনেকটাই কচি। এখন আমি এই চালতাগুলো একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর সম্পূর্ণ চালতাটাই এখন আমি একটা হাঁড়িতে নিয়েছি। এখন দিয়ে দিব অন্য সব উপকরণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। আর এখানে দিয়ে দিব অনেকটাই পানি, 3-4 কাপ পানি দিতে হবে। চালতাগুলো যাতে পানির মধ্যে ডুবে থাকে এই অবস্থায় এরকম পানি দিতে হবে। এখন নাড়াচাড়া করে সব কিছু চালতার সাথে মিশিয়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ডেকে আমি চুলার আঁচটা বাড়িয়ে রেখে দিয়েছি। পানিটার মধ্যে যখন 1 থেকে 2টি বলক এসে যাবে তখনই চুলাটা অফ করে দিতে হবে। এখন আমি সব কিছু নাড়াচাড়া করে নিয়েছি। এই চালতাগুলো কিন্তু অনেকটা সিদ্ধ করা যাবে না, শুধু 1 থেকে 2টি বলক এসে গেলেই চালতাগুলো নামিয়ে নিতে হবে চুলা থেকে। এখন এই চালতাগুলো আমি চুলা থেকে নামিয়ে পানিটা খুব ভালো করে জড়িয়ে নিয়েছি। এই যে দেখেন খুব সুন্দর শুকনো হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমি চালতাটা চুলা থেকে নামিয়ে সাইড করে রেখে দিয়েছি। আর একটা মশলা তৈরি করার জন্য চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি 5 ফোড়নের একটি ছোটো সাইজের প্যাকেট মশলা, আর দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। জালটা আপনাদের পছন্দ মতো করে দিতে পারবেন। এখন এগুলো টেলে তারপর ঠান্ডা করে আদা ভাঙা করে গুঁড়া করে নেব। আর এদিক দিয়ে আমি চালতাগুলো একটা ননস্টিক প্যানে ট্রান্সফার করে নিয়েছি। দিয়েছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া। আর এখানে দিতে হবে যে মশলাটা, সেটা হলো আদা, রসুন আর সরিষা। এই তিনটি উপকরণ একসাথে বেটে নিতে হবে। অবশ্যই সরিষাটা দিতে চেষ্টা করবেন, সরিষাটা না থাকলে কাসুন্দিও দিতে পারেন। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি চালতার সাথে।
আমি কেন ননস্টিক প্যানে ট্রান্সফার করে নিয়েছি চালতাগুলো, এটা এখন বলে দিচ্ছি। এই আচারটা যেহেতু আমি তেল ছাড়া বানাবো, সেই জন্য কিন্তু অন্য প্যানে তৈরি করলে দেখবেন নিচ দিয়ে লেগে যাবে, আর ননস্টিক প্যানে তৈরি করলে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা নেই। অনবরত নাড়াচাড়া করে 5 থেকে 6 মিনিট আমি মশলাটা চালতার সাথে কষিয়ে নিয়েছি। অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 2 কাপ চিনি। দুটি চালতার জন্য অবশ্যই 2 কাপ চিনি দিতে হবে, তাহলে পারফেক্টটা মিষ্টি হবে আর চালতার আচারটাও কিন্তু অনেকটাই মজার হবে। চিনিটাও আমি চালতার সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আঁচটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মিডিয়ামে রেখে দিয়েছি। এখানে আমি 1 চা চামচ রেড চিলি পাউডার ব্যবহার করেছি, সেই জন্য খুব সুন্দর একটা কালার এসেছে। ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, সেই জন্য দেখাতে পারলাম না, সরি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে চিনির শিরাটা একেবারে শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা। এই পাঁচফোড়ন মশলাটা আমি এখানে 2 চা চামচ দিয়েছি, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। এই মশলাটা দিয়ে আমি আরও আচার তৈরি করব, সেই জন্য অনেকটাই একসাথে তৈরি করে নিয়েছি। এই মশলাটা দিয়ে খুব বেশি সময় ধরে চুলাতে রাখা যাবে না, 1 থেকে 2 মিনিটের ভিতরে চুলা থেকে আচারটা নামিয়ে নিতে হবে। যখন দেখবেন আচারের গায়ে একেবারে পানি লেগে লেগে নাই, মানে চিনির শিরাটা একেবারে শুকিয়ে গিয়েছে, তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে আচারটা। না হলে কিন্তু আচারটা দেখবেন পুড়ে পুড়ে যাবে আর চিনির শিরাটা একেবারে ক্যারামেল হয়ে আচারটা কালো হয়ে যাবে। এখন আমি এই আচারটা চুলা থেকে নামিয়ে একেবারে ঠান্ডা করে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। আর এই আচারটা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, একদম নষ্ট হবে না আর একেবারে গন্ধ হবে না। এভাবে যদি রেসিপিটা সেম টু সেম ফলো করেন, আপনাদের আচার এরকমই সুন্দর হবে। আজ তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।